মুর্শিদাবাদ জেলা পরিষদ তৃণমূলই চালায়, কিন্তু তৃণমূল পরিচালিত সেই জেলা পরিষদের বিরুদ্ধে অভিযোগ যে কেন্দ্র টাকা পাঠিয়েছে, কিন্তু সব টাকা খরচই করতে পারেনি জেলা পরিষদ। অল্প কিছু টাকা নয়, প্রায় অর্ধেক টাকা পড়ে রয়েছে কোষাগারে। মুর্শিদাবাদে কি উন্নয়নের জায়গায় বাকি নেই, মানে প্রশ্ন তুলছেন বিরোধীরা।
কেন্দ্রীয় বরাদ্দের প্রায় অর্ধেক টাকাই খরচ করতে পারেনি মুর্শিদাবাদ জেলা পরিষদ। নথি দেখিয়ে সরব বিরোধীরা। কয়েকদিন আগেই এই জেলা পরিষদে সরকারি গাড়ির তেল চুরি, ভুয়ো স্লিপ ইস্যু করে টাকা তোলার অভিযোগ উঠেছিল। প্রতিক্রিয়া চাইতেই আজব যুক্তি শুনিয়েছিলেন জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা।
আপনাদের মানে কাছে জানি না, ওই এক লাখ আর দু লাখ নিয়ে আসেন, কাদের কথায় আসেন আপনারা?
না, আমরা কারো কথা নয়, এই যে তথ্যটা।
মানে না না না, এক মিনিট। তো আপনাদের উচিত যে সেই কুড়ি পঁচিশ লাখ বা তিরিশ লাখের বিষয় নিয়ে আলোচনা করা উচিত। আপনাদের নাকি ওই দু লাখ আর তিন লাখে আটকে থাকা।
দু লাখ তিন লাখ টাকার না হয় দাম নেই, কিন্তু দুশো সাঁইত্রিশ কোটি টাকারও কি দাম দিচ্ছেন না জেলা সভাধিপতি? নয়ই জানুয়ারি পঞ্চায়েত দফতরের মিটিংয়ের খতিয়ান বলছে, চলতি অর্থ বছরে চারশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছিল কেন্দ্র, দুশো সাঁইত্রিশ কোটি টাকা খরচই করতে পারেনি জেলা পরিষদ। পশ্চিমবঙ্গের শাসক দলের অন্যতম হাতিয়ার সংখ্যালঘু উন্নয়ন। সেই দলেরই জেলা সভাধিপতি সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কেন্দ্রীয় বরাদ্দ পুরোপুরি খরচ করতে পারলেন না। মুর্শিদাবাদে টাকা খরচের জায়গার অভাব। নদী ভাঙন সমস্যায় জর্জরিত মুর্শিদাবাদ। রাজ্যের সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের বহু জায়গায় পানীয় জলে আর্সেনিকের বিষ, রাস্তার অবস্থাও তথৈবচ। এত সমস্যার পরও টাকা খরচ হলো না কেন? পরিকল্পনার অভাব, খামতি মেনেই নিচ্ছেন জেলা সভাধিপতি।
অর্থ শেষ হয়নি তার কারণ যে অনেকেই নতুন জনপ্রতিনিধি ছিল, এস্টিমেট করতে একটা দ্রুত সময় মানে যে হয়ে যায় সেটা হয়নি, সেক্ষেত্রে অনেক একটা সময় লেগেছে অনেক বেশি, সেক্ষেত্রেও একটু ডিলে হওয়ার আরো অন্যতম কারণ।
তৃণমূলের আগে মুর্শিদাবাদ জেলা পরিষদ ছিল কংগ্রেসের দখলে। প্রায় অর্ধেক টাকা পড়ে থাকার খবর শুনে সরব কংগ্রেস নেতারা। তৃণমূলের দিকে তীর সিপিএমেরও।
প্রায় ফিফটি পার্সেন্ট টাকা খরচাই করতে পারেনি, তাহলে সে মুর্শিদাবাদের কিভাবে উন্নতি হবে? এটা একটা লজ্জার ব্যাপার।
কাজ করার জন্য প্রথমে লাগে একটা প্ল্যানিং, কিন্তু দুর্ভাগ্য এদের না কোনো প্ল্যানিং হয়। মুর্শিদাবাদ জেলা পরিষদটা একটা হচ্ছে নাটকের একটা মঞ্চ। তাহলে এরা কি উন্নয়ন?